Hello my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি একটা মজাদার ডেজার্ট বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে সামনে তো শবে বরাত, আমরা বিভিন্ন ধরনের হালুয়া বানাই, তো এর মধ্যে কিন্তু গাজরের হালুয়াটা একটা অন্যতম। আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই ভিডিওটার জন্য অনেক রিকোয়েস্ট ছিল আমার ফ্রেন্ডদের যে আমি যেন গাজরের হালুয়াটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। আরও কিছু মিষ্টি আইটেমের আমার রিকোয়েস্ট আছে, তবে সেগুলো আমি আস্তে আস্তে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। আর গাজরের হালুয়া বানানোর জন্য এখানে আমি প্রায় হাফ কেজির মতো গাজর নিয়েছি। আর গাজরগুলো আমি এভাবে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। সামনে তো শবে বরাত আসতেছে, তো শবে বরাতে কিন্তু আমরা বাঙালিরা অনেক ধরনের হালুয়া বানাই। তবে আমরা চাইলে কিন্তু এই ধরনের হালুয়াগুলো আগেই বানিয়ে রেখে দিতে পারি ফ্রোজেন করে। আর বাসায় বিভিন্ন অনুষ্ঠানে বা মেহমান আসলেও কিন্তু আমরা এই ধরনের মজাদার ডেজার্টগুলো তৈরি করতে পারি। যাই হোক, আমি যেভাবে বানাই সেই রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হলো আমার ভিউয়ার্সদের মধ্যে যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনি দেখতে পারবেন, আপনার মোবাইলে চলে যাবে নোটিফিকেশন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর মন থেকে অনেক অনেক দোয়া। আমি সবগুলো গাজর এভাবে গ্রাইন্ড করে নিয়েছি। এখন আমি চলে যাব মূল প্রণালীতে। আমি চলে যাচ্ছি কিচেনে। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর এখানে দিয়ে দিলাম তিনটা এলাচ আর একটা তেজপাতা। আমি এখানে দারুচিনি দিব না, দারুচিনির ফ্লেভার কিন্তু হালুয়াতে ভালো যায় না। তো যাই হোক, আমি ঘি দিয়ে আজকের হালুয়াটা রান্না করব। তো এলাচের ফ্লেভারটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, যারা পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। তো ঘিয়ের মধ্যে এখন আমি গ্রাইন্ডার করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি একটু এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করে নিব। এই পর্যায়ে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন গাজরটা পুড়ে না যায়। আর এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা নাই, যেহেতু একটু পানি পানি থাকে গাজরটা। এখন কিন্তু গাজরের ভিতর থেকে একটু পানি বের হয়ে আসবে, আর এই পানিটা অবশ্যই শুকিয়ে নিতে হবে, নতুবা গাজরের একটা যে কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু হালুয়াতে থেকে যাবে। তো এই বিষয়টা একটু লক্ষ্য রাখতে হবে, ঘিয়ের মধ্যে কিন্তু পানিটা যতক্ষণ শুকিয়ে না যায় ততক্ষণ এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করে নিতে হবে। যা বলছিলাম, আসলে গাজরের হালুয়া এটা খুবই একটা সুস্বাদু হালুয়া। আমরা কিন্তু কম বেশি এটা সবাই বানাতে পারি। তারপরও আমি যেভাবে বানাই সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন আর আপনাদের কাছে ভালো লাগবে। যারা নতুন গৃহিণী ব্যাচেলার ভাইরা আছেন তাদের কিন্তু অনেকটাই হেল্পফুল হবে। আর গাজরের হালুয়া বানানো অনেক সহজ একটা কাজ। আমরা মনে করি যে আসলে কত কঠিন, আসলে কোনো কঠিনই না। আমার গাজরটা যখন ভাজা হয়ে গিয়েছে তখন কিন্তু আমি এখানে দুধ অ্যাড করে দিলাম। আমি দুধটাকে ভালো করে জাল করে গাঢ় করে নিয়েছি, এতে করে কিন্তু হালুয়াটা খেতে বেশ মজা লাগবে। তো ভিউয়ার্স, এখানে আমি হাফ লিটারের মতো লিকুইড দুধ দিয়েছি। আমি হাফ লিটার এক লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নিয়েছি। এতে করে গাজরের হালুয়াটা খুব মজা লাগবে, আর যতটা দুধ দেওয়া হয় আসলে ঠিক ততটাই টেস্টি হয় গাজরের হালুয়াটা। আর গাজরের কিন্তু একটা র ফ্লেভার থাকে, তো সেই জন্য আমি আবারও বলছি অবশ্যই এটা ঘিয়ের মধ্যে খুব ভালো করে আগে ফ্রাই করে নিতে হবে, কোনো প্রকার পানি যেন না থাকে। আমার দুধ দেওয়ার পর কিন্তু গাজরটা একটা বলক এসে গেছে। এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে চিনিটা অ্যাড করে দিব। আর আপনারা সবাই জানেন আসলে আমার ছেলেটা একটু সিক, তো আমি এখানে আমার স্বাদ মতো চিনি অ্যাড করলাম। হাফ লিটার দুধ দিয়েছি, হাফ কেজি গাজর, আর চিনি দিয়েছি আমি এক কাপ। আর আপনারা মিষ্টি <laughs> যে যতটা পছন্দ করেন ঠিক ততটাই দিবেন। এখন আমি দু তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর ভিউয়ার্স, গতকাল আপনারা অনেকেই আমার ছেলের জন্য দোয়া করেছেন, সত্যি আপনাদের জন্য আমারও মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এখন আমার ছেলে মাশাআল্লাহ অনেকটাই ভালো আছে। তার অবস্থাটা মাশাআল্লাহ এখন খুব ভালো, সে সুন্দর খেলাধুলা করতেছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো ভিউয়ার্স, সবাই এভাবে আমার পাশে থাকবেন, আমার সকল সমস্যায় আপদে বিপদে সব সময় আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার জন্য অনেক ইম্পর্টেন্ট। তো আপনাদের ভালোবাসায় আমি কিন্তু একে একে আমার চ্যানেলটা আস্তে আস্তে একটু বড় করে নিচ্ছি, আর বড় হচ্ছে ইনশাল্লাহ আরও বড় হবে। তো আপনারা এভাবে আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা আমার অনেক জরুরি। তো যাই হোক, আমি কিন্তু এলাচ মানে এলাচ আর তেজপাতা যে দিয়েছিলাম সেটা কিন্তু উঠিয়ে এখন ফেলে দিয়েছি। এখন আমি এটাকে নেড়ে দুধটাকে শুকিয়ে নেব। আর এখানে আমি এক কাপের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিব। এই যে আমি গুঁড়া দুধটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, এতে করে কিন্তু হালুয়াটা খেতে ভীষণ টেস্টি লাগবে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিটা ফলো করে বানাতে পারেন গাজরের হালুয়া। আসলে আমরা যারা বাংলাদেশে থাকি আমরা কিন্তু শবে বরাতে এই ধরনের বিভিন্ন ধরনের হালুয়া তৈরি করি। সুজির হালুয়া, বুটের হালুয়া, গাজরের হালুয়া, তারপর আরও বিভিন্ন ধরনের আইটেম তৈরি করি। তো শবে বরাত তো আর বেশি দেরি নেই, তো আমি ভাবলাম যে শবে বরাত উপলক্ষে আমি একটু আগে আগেই কিছু হালুয়ার রেসিপি শেয়ার করব। তো আজকে আমি গাজরের হালুয়াটা শেয়ার করলাম। তো ভিউয়ার্স, আপনারা আমাকে কমেন্টের সাহায্যে জানাবেন আপনাদের কাছে আমার এই হালুয়ার রেসিপিটা কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, খারাপ লেগে থাকলে সেটাও জানাবেন। নিচে কমেন্ট অপশন আছে, আপনাদের ভালো লাগা খারাপ লাগা আমাকে অবশ্যই জানাতে পারেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলেই আমার কাছে ভালো লাগবে। আর আস্তে আস্তে আমি শবে বরাতের আগে আগেই কিছু হালুয়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি যেগুলো পারি। আমি আমাকে আসলে অনেক আমার ফ্রেন্ডরা রিকোয়েস্ট করেছিল গাজরের হালুয়াটা দেওয়ার জন্য। তো ভাবলাম এখন যেহেতু শবে বরাত আসতেছে, তারপর আমার ফ্রেন্ডসদের রিকোয়েস্ট আছে, তো আজকে শেয়ার করে ফেলি, সেটা মাথায় রেখে আজকে শেয়ার করলাম। তাছাড়া আমার ছেলেটা তো একটু সিক, আবার মেয়েটা স্কুলে, সব কিছু মিলিয়ে ডেলি ব্লগ কিন্তু শেয়ার করা সম্ভব হচ্ছে না। প্রতিদিনের কাজকর্মগুলো ব্লগ করে মানে ব্লগে তুলতে গেলে, শ্যুট করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো ভাবলাম যে ছোটোখাটো একটা রেসিপি শেয়ার করি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি কিছু কিশমিশ আর কিছু কাঠবাদাম দিয়ে দিলাম, দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে ভালো লাগবে। আর যারা বাদামটা পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। এখন আমি একটু ঘি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দেড় টেবিল চামচের মতো ঘি অ্যাড করব। আমার চামচটা একটু বড়, তো সেজন্য আমি এক চামচেই দেড় টেবিল চামচের পরিমাণ হয়ে যাবে। যখন দেখবেন হালুয়াটা প্যানের গা ছেড়ে দিয়েছে তখনই বুঝতে হবে যে আমার হালুয়াটা রান্না করা হয়ে গিয়েছে। আমার হালুয়াটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আমি এখন এটা একটা সার্ভিং ডিশে নামিয়ে সার্ভ করে নিব। তো আপনারা চাইলে এটাকে মানে নাইফের সাহায্যে কেটে নিতে পারেন বিভিন্ন শেপ দিয়ে। আমি আজকে কেটে নিব। তো অনেকে আছে কেটে নেয় না, এভাবেই করে নেয়। তো এটা আসলে যার যার ইচ্ছা। আর বাসায় খেলে তো কেটে না নিলেও চলে। তো আমি আমার পছন্দ মতো করে একটু শেপ দিয়ে নিব। তো সেই জন্য একটা প্লেটে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, ব্রাশ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আর এখন আমি এখানে আমার হালুয়াটা ঢেলে দিব, গাজরের হালুয়াটা। আর ঢেলে দিয়ে একটু হাতের সাহায্যে, এখন তো গরম তো সেই জন্য আমি একটা চামচের সাহায্যে প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি হাত দিয়ে সমান করে এটা প্লেটে সেট করে দিব। তারপরে আমি ছুরি দিয়ে কেটে নিব, আমার পছন্দ মতো শেপ দিয়ে নিব। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন, আমার সঙ্গে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাকি সময়টুকু একটু দেখে নেন আমি কিভাবে এটা একটু ডেকোরেশন করি। আসলে যে জিনিসটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও ভালো লাগে। তো চাইলে কিন্তু আমরা এই অবস্থায় খেয়ে নিতে পারি বা এই অবস্থায় রেখে দিতে পারি।
ঠান্ডা করে ফ্রিজে যে কোনো সময় নামিয়ে খেয়ে নিতে পারি। তো আমি একটু ডেকোরেশন করার জন্য মানে করতেছি আর কি। আর আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় মানে ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিতে পারেন। তো আমার ইচ্ছে হলো একটু ডেকোরেশন করি, আমার ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করি, তো সেই জন্য আমি প্লেটে এভাবে একটু রেখে দিলাম। আর এখন আমি কিছু বাদাম আর কিছু কিশমিশ উপরে দিয়ে দিব। এটা কিন্তু আসলে দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আসলে দেখতে যেটা সুন্দর লাগে খেতেও কিন্তু সেটা ভালো লাগে, ঠিক না? তো আমি এই যে কিছু বাদাম আর কিশমিশ দিয়ে এভাবে একটু সাজিয়ে নিলাম। আর এটা হলো আসলে অপশনাল একেবারেই, এটা আমার আসলে ভালো লাগে এভাবে একটু করে নিতে। তো সেজন্য আমি কিছু এখানে আনারের দানা দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। তো আমার কাছে কিন্তু এরকম দেখতে খুব ভালো লাগে। আমি যখন বাসায় কোনো কিছু রান্না করি সেটা আসলে আমার কাছে সাজাতে খুব ভালো লাগে। তো সেই জন্য আমি একটু সাজিয়ে নিলাম, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তো আসলে এখন আমি একটা নাইফ দিয়ে এটা পিস পিস করে কেটে নিব। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ফ্রিজ থেকে নামিয়েছি প্রায় হাফ অ্যান আওয়ার পর। এখন কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে আর হালুয়াটাও পুরোপুরি প্লেটে সেট হয়ে গিয়েছে। তো আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে একটু কেটে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, দেখতে কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে লুকটা, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগা খারাপ লাগা দুইটাই জানাতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু উঠে যাবে। আমি হালুয়াটা কিন্তু একেবারে মানে সুন্দর পারফেক্টভাবে বানিয়েছি। আমি যেভাবে বানাই সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে দেখুন, এটা দেখতে যতটা কিউট হয়েছে এটা খেতেও কিন্তু ঠিক ততটাই ইয়াম্মি হয়েছে। তো এরকম শেপ দিয়ে কিন্তু আপনারা চাইলে একটা বক্সে ভরে রেখে দিতে পারেন, আপনাদের যখন সুবিধা মতো নামিয়ে খেয়ে নিতে পারেন, বা বাসায় গেস্ট আসলে তাদেরকেও এক পিস দিতে পারেন। আসলে এই ধরনের খাবারগুলো কিন্তু মাঝে মাঝে আমরা খেতেই পারি। সকালবেলা পরোটার সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো আমার ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।